আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে একজন প্রবাসীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আইডি হচ্ছে তার আকামা। তো এই আকামার এক্সপায়ারি ডেট আপনি কিভাবে চেক করবেন? অনেক সময় অনেক প্রবাসীর আকামা বৈধ থাকে না বা আকামা ভ্যালিড থাকে না। আপনি কিভাবে বুঝবেন যে আপনার আকামার মেয়াদ শেষ হয়ে গেছে বা আপনার আকামাটি এক্সপায়ার হয়ে গেছে? এটা চেক করার অনেকগুলো উপায় আছে বা নিয়ম আছে। আপনি চাইলে আপনার অফশোর অ্যাকাউন্টের মাধ্যমে চেক করতে পারেন, বা যদি কোনো প্রবাসীর অফশোর অ্যাকাউন্ট না থাকে আপনি অফশোর অ্যাকাউন্ট ছাড়াও আপনার আকামা এক্সপায়ারি ডেট চেক করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের টোটাল তিনভাবে দেখাবো। আপনি চাইলে তিনভাবে আপনার আকামার এক্সপায়ারি ডেট চেক করতে পারবেন। এবং আপনার যদি কোনো বন্ধু বা ভাই আছে তার অফশোর অ্যাকাউন্ট নাই, আপনি চাইলে তারও আকামা চেক করতে পারবেন উইথাউট অফশোর অ্যাকাউন্ট। প্রথমে আমি দেখাবো যে আপনি অফশোরের মাধ্যমে কিভাবে আপনার আকামা এক্সপায়ারি ডেট চেক করবেন। এর জন্য আমি আমার অফশোর অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। খুবই সহজ, আমি আমার অফশোর অ্যাকাউন্ট অ্যাপসটি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর যখন আমি এই যে হোম পেজে যাব, যাওয়ার পর উপরে দেখুন আমার প্রোফাইল পিকচার দেখাচ্ছে, আমি ওখানে ক্লিক করব। ক্লিক করার পর মাই আকামাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে আমার আকামার এক্সপায়ারি ডেট দেখাচ্ছে, উপর হচ্ছে ইস্যু ডেট এবং নিচে এক্সপায়ারি ডেট। এটা হচ্ছে যাদের কাছে আপনার অফশোর অ্যাপস আছে তাদের জন্য। তো এবার দেখাবো যে আপনি অফশোর অ্যাপস ছাড়া আপনি কিভাবে আপনার আকামা চেক করবেন। আপনি চাইলে ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনার আকামার এক্সপায়ারি ডেট চেক করতে পারবেন, বা আপনার যদি কোনো বন্ধুর আকামার চেক করা দরকার আপনি সেটাও চেক করতে পারবেন। এজন্য আমি সরাসরি গুগলে চলে যাচ্ছি। যাওয়ার পর ওখানে লিখব অফশোর লগ ইন। লেখার পর আমি আমার অফশোর অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি আমার অফশোর অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর আমি এখন আমার অফশোরের হোম পেজে আসি। একটু নিচে দেখুন আদার সার্ভিস আছে, এখানে আপনি ভালো করে স্লাইড করেন, স্লাইড করলে পেয়ে যাবেন কোয়ারি আকামা এক্সপায়ারি সার্ভিস। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন সবার উপরে আকামা নাম্বার এবং নিচে এন্টার ইমেজ কোড। এখানে আকামা নাম্বার আপনি যে কারো আকামা নাম্বার দিয়ে এবং নিচে ইমেজ কোড দিবেন, যেটাকে আমরা ভেরিফিকেশন কোড বলি। তো এখানে আপনি উপরে যে কারো আকামা দিবেন, আপনি চাইলে আপনার আকামা দিতে পারেন বা আপনার কোনো ফ্রেন্ড থাকলে তার আকামা চেক করতে পারেন। এখানে উপরে আকামা নাম্বার দিবেন এবং নিচে ইমেজ কোড দিবেন। উপরে যে ইমেজ কোডটা আছে ওটা এখানে দিয়ে ভিউতে ক্লিক করবেন। তো দেখুন উপরে আকামা এক্সপায়ারি ডেট দেখাচ্ছে, এটা আরবিতে দেখাচ্ছে। আপনারা চাইলে গুগলে গিয়ে এটা আরবি টু ইংলিশ কনভার্ট করতে পারেন। তো এটা হচ্ছে সবচেয়ে সহজ উপায়। এখন ধরেন যদি কোনো ভাইয়ের কাছে অফশোর অ্যাকাউন্টও নাই, তাহলে আপনি কিভাবে আপনার আকামা চেক করবেন, বা যাদের এখনও অফশোর অ্যাকাউন্ট খোলেন নাই তারা কিভাবে আপনার আকামা চেক করবেন। তো অফশোর অ্যাকাউন্ট ছাড়া আকামা চেক করার জন্য আপনি সরাসরি আপনার মোবাইলের ব্রাউজারে, যে কোনো ব্রাউজারে চলে যাবেন। ওখানে গিয়ে লিখবেন MOL, মোল লেখার পর দেখুন সবার উপরে যে ওয়েবসাইটটি আছে ওখানে ক্লিক করবেন। বন্ধুরা ক্লিক করার পর এই সাইটটি আরবিতে আছে, আমি এটাকে ইংলিশ করে নিচ্ছি, ট্রান্সলেট টু ইংলিশ। আপনি চাইলে উপরে কর্নারে ক্লিক করেও ইংলিশ করতে পারেন।
এখানে দেখুন বাম পাশে নিউ ইউজার একটা অপশন আছে, আমি ওখানে ক্লিক করব। বন্ধুরা এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, আপনি এগুলো পড়ে নেবেন, পড়ার দরকার নেই, জাস্ট এখানে টিক মার্কে ক্লিক করে I acknowledge to understand, মানে আপনি বুঝতে পারছেন এটা, এখানে ক্লিক করে সবুজে ক্লিক করবেন, যে সবুজ বাটন আছে ওখানে ক্লিক করার পর দেখুন এখানে অন্য একটা পেজ চলে আসছে। আমি জাস্ট এখানে থ্রি ডটে ক্লিক করে ট্রান্সলেট টু ইংলিশ করে নিব। এটা আরবিতে আছে, আমি দেখাচ্ছি, বাম পাশে ক্লিক করে আপনি এটাকে ইংলিশ করে নিতে পারেন। বন্ধুরা পেজটি ইংলিশ করার পর দেখুন সবার উপরে আইডি, আকামা বা বর্ডার নাম্বার লেখা আছে। আপনি এখানে যে কোনো কিছু দিয়ে চেক করতে পারবেন। আমি আমার আকামা নাম্বার দিচ্ছি। দেওয়ার পর নিচে ডেট অফ বার্থ, মানে আপনার জন্মসাল দিবেন এখানে, জন্ম তারিখ দিবেন এখানে। দেওয়ার পর নিচে ভেরিফিকেশন কোড আছে, ভেরিফিকেশন কোডটি ফিল আপ করে দিবেন। জন্মসাল দেওয়ার ক্ষেত্রে অবশ্যই এখানে প্রথমে আরবি পঞ্জিকা দিবে, মানে আরবি ক্যালেন্ডার দিবে, আপনারা এটাকে ইংলিশ করে নেবেন। বন্ধুরা ভেরিফিকেশন কোড দেওয়ার পর এই যে বাম পাশে নেক্সট বাটন আছে, আমি ওখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার নাম্বারে একটা ওটিপি যাবে, বা আপনার আকামা দিয়ে যে নাম্বার নিছেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে। দেখুন আমার ফোনে ওটিপি আসছে, আমি ওটিপিটা এখানে ভেরিফাই করে দিচ্ছি। দেওয়ার পর বন্ধুরা দেখুন এখন যে পেজটি আছে এখানে আমার একদম ফুল পার্সোনাল ইনফরমেশন দেখাচ্ছে। আমি যদি আপনাদের দেখাই যে আকামা এক্সপায়ার ডেট কোথায় লেখা আছে, বন্ধুরা এই যে ডান পাশে দেখুন আকামা এক্সপায়ার ডেট দেখাচ্ছে। আমাকে দুটো তারিখ দেখাচ্ছে, একটা হচ্ছে আরবি এবং পাশে ইংলিশ, দুটোই দেখাচ্ছে। এটা ভালো খারাপ না। তো আপনারা এভাবেও চাইলে আপনার অফশোর অ্যাকাউন্ট ছাড়া আপনার আকামার এক্সপায়ার ডেট চেক করতে পারবেন বন্ধুরা। এরপরেও যদি কারো কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের কমেন্টসের রিপ্লাই দিব। এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা উপযুক্ত তথ্য দিয়ে আপনাদের সেবা দেব ইনশাআল্লাহ। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।